কাশ্মীরের টেরোরিস্ট অ্যাটাকের ব্যাপারে আপনারা সবাই জানেন। আজকে থেকে 25 বছর আগে কাশ্মীরের চাট্টিসিংহপুরা নামক একটা জায়গায় আরেকবার টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল। একটা শিখ গ্রামে, সেখানে 35 জন শিখ পুরুষকে হত্যা করা হয়েছিল। আজকের ঘটনার সঙ্গে 2000 সালের মার্চ মাসের চাট্টিসিংহপুরার সেই শিখ গ্রামের হত্যাকাণ্ডের একটা অদ্ভুত মিল আছে, একটা ইন্টারেস্টিং মিল আছে। মিলটা হচ্ছে, সেবারের ঘটনাটা ঘটছিল আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিনটন আসার ঠিক একদিন আগে, আর এবারের ঘটনাটা ঘটছে যখন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এই মুহূর্তে ভারতে অবস্থান করতেছেন। আমি আলাপটা এই কারণেই তুললাম যে এই যে সিমিলারিটি, এই যে একটা অদ্ভুত রকমের ইন্টারেস্টিং মিল, এই মিলটা আমাদেরকে এই ঘটনাটাকে নতুনভাবে দেখার সুযোগ কইরা দেয়। 2000 সালের মার্চ মাসে শিখ গ্রামে, কাশ্মীরের শিখ গ্রামে যে হত্যাকাণ্ড ঘটছিল, সেখানে প্রচুর সিভিলিয়ান হত্যা হয়েছিল। এবারের ঘটনাতেও প্রচুর সিভিলিয়ান হত্যা হয়েছে। এই যে দুইটা ঘটনা, যেখানে একই সঙ্গে সিভিলিয়ানদের উপরে হত্যাকাণ্ড, দুইটার ক্ষেত্রে পাকিস্তানের লস্কর-ই তৈয়বার ব্যাপারে তাদেরকে দোষারোপের যেই প্রবণতা, একই অ্যাট the same time আমেরিকার একজন বড় মুখপাত্র, প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট যে কোনো একজন ভারতে অবস্থান করতেছিলেন। এই কারণে আলাপটা আমি তুললাম। আমরা আসলে বুঝতে চাইতেছি যে এই ঘটনাটা কে ঘটায় থাকতে পারে। পাকিস্তান ঘটায় থাকতে পারে, ইন্ডিয়া নিজে ঘটায় থাকতে পারে, এবং একই সঙ্গে আমাদের মাথায় রাখা দরকার যে এখানে আমেরিকা নামক একটা পরাশক্তিও ইনভলভ আছে। অথবা যদি আমরা আমেরিকাকে এইভাবে দেখি এই জায়গাটায়, যে পাকিস্তান বলেন বা ইন্ডিয়া বলেন, এই দুইটা দেশই যাই করে না করে তারা আসলে আমেরিকার ছত্র ছায়ার বাইরে কিছু করে না। ফলে যদি এই ঘটনাটা এমনভাবে আমরা দেখতে পারি যে এই ঘটনাটার কারণে পাকিস্তানের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক, সেই সম্পর্কে ইন্ডিয়া নতুনভাবে একটা মোড় নিতে চাইতেছে, সেক্ষেত্রে আমরা এই ঘটনার একটা সুফল ইন্ডিয়ার দিকে নিয়ে যাইতে পারি। অন্যদিকে পাকিস্তান আর আমেরিকার যে প্যাক্ট বা অ্যালায়েন্স আছে, সেই দিক থেকেও এই ধরনের একটা ঘটনা ঘটে থাকতে পারে। যাই হোক, আমি জাস্ট আলাপটা এখান থেকে শুরু করলাম। গতকালকে কাশ্মীরের পেহেলগামে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা খুবই মর্মান্তিক। সেখানে ঝোপঝাড় থেকে 5-6 জন বন্দুকধারী বের হয়ে আসছে, বের হয়ে আইসা এলোপাতাড়ি গুলি করছে এবং সেখানে প্রচুর ট্যুরিস্ট মারা গেছে যারা ভারতের বিভিন্ন অঞ্চল থেকে কাশ্মীরে ঘুরতে গেছিলেন। সেখানে কিছু ফরেনার মারা গেছেন, সম্ভবত 2 জন, এবং সেখানে কাশ্মীরেও মারা গেছেন। তিনি মুসলিম, তার নাম হচ্ছে সৈয়দ আদিল হুসাইন শাহ।
এখন এই ঘটনা কাশ্মীরের এই যে মানে অ্যাসাসিনেশন বলেন বা কাশ্মীরের এই ধরনের যে টেরোরিস্ট অ্যাটাক বলেন, এইটা আসলে গত ৭৫ বছরের কাশ্মীরের এই ইতিহাসে এটা একটা কমন ঘটনা, নিয়মিত এই ধরনের ঘটনা ঘটে। আমরা পুলওয়ামার ঘটনাটা জানি। পুলওয়ামাতে ৪০ জন ভারতীয় নওজোয়ান তারা মারা গেছিলেন এবং প্রতিবারই এই ঘটনাগুলোর সঙ্গে পরে নানা ধরনের আলাপ হয় যে এটার ভিতরে পাকিস্তান ইনভলভ আছে, কেউ বলে যে বিজেপি নিজে ইনভলভ আছে। যেমন পুলওয়ামার হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা জানি যে সেখানে পুলওয়ামার যেখানে যেই অ্যাটাকটা হয়েছিল যে রাস্তায়, সেই রাস্তাটা আসলে খুবই আনসেফ ছিল। হোম মিনিস্ট্রির কাছে কিন্তু কাশ্মীর পুলিশ বারবার বলছিল যে আমাদেরকে আকাশপথে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, কিন্তু হোম মিনিস্ট্রি অ্যালাউ করে নাই। হোম মিনিস্ট্রি ওই রাস্তা দিয়েই এই ভারতীয় নওজোয়ানদের গাড়িবহর যাওয়ার জন্য বাধ্য করছে, সেখানে এই অ্যাটাকটা হয়েছে। অ্যাট the same time পুলওয়ামার আগে কিন্তু এই ধরনের একটা সিকিউরিটি কনসার্ন কিন্তু অলরেডি কাশ্মীরের মধ্যে আসছিল, গোয়েন্দা বাহিনীর কাছে আসছিল, কিন্তু ভারতীয় হোম মিনিস্ট্রি সেইভাবে ব্যবস্থা নেয় নাই। ফলে এই জায়গা থেকে একটা প্রশ্ন পুলওয়ামার সময়ও ছিল যে ভারতের যে বিজেপি সরকার তারা আসলে এই ধরনের ঘটনাগুলো থেকে উপকৃত হয় বা তারা এগুলোর সঙ্গে নানাভাবে জড়িত থাকে। ভারতীয় যে সিকিউরিটি এস্টাবলিশমেন্ট সেটা আসলে অনেক বেশি বেশি রাজনৈতিকভাবে ইনভলভ এবং তারা আসলে তাদের নিরাপত্তাকে রাজনৈতিকতার বাইরে নিয়ে যায় না। ফলে এবারের ঘটনাও তাই যে বিজেপি আসলে এই ধরনের ঘটনা ঘটায় থাকতে পারে কিনা সেখানে অনেক ধরনের আলাপ আলোচনা উঠতেছে। এমনিতে ভারতের এই কাশ্মীরের ইস্যুটা মানে আমি স্ট্যাটসটা দেখলাম যে কাশ্মীরে এখন পর্যন্ত মানে মিলিটেন্ট, সিভিলিয়ান, সিকিউরিটি পার্সোনাল মিলাইয়া অলমোস্ট 40,000 মানুষ মারা গেছেন। এই যে একটা হিউজ নাম্বার, এই হিউজ নাম্বারটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা বুঝতে পারি যে যতদিন না পর্যন্ত কাশ্মীরের এই সংকট সমাধান হবে ততদিন পর্যন্ত আসলে এই নাম্বারটা কেবল বড় হইতে থাকবে এবং সময়ে সময়ে সিভিলিয়ান, মিলিটেন্ট এবং নানা ধরনের সিকিউরিটি পার্সোনাল সবাই আসলে এই কাশ্মীরকে কেন্দ্র করে মারা যেতে থাকবে। যাই হোক, এখন আমি মানে এই ঘটনাটার মধ্যে অলরেডি মানে ভারতীয় এস্টাবলিশমেন্টের তরফ থেকে মানে পক্ষ থেকে এই ঘটনাটাকে কিভাবে দেখা হইতেছে সেটা এবং পাকিস্তানের তরফ থেকে বিষয়টাকে কিভাবে দেখা হইতেছে সেদিকে আমি একটু বলতে চাই। অলরেডি আপনারা জানেন যে ভারতের যেই প্রতিরক্ষা মন্ত্রী আছেন রাজনাথ সিংহ, তিনি কিন্তু অলরেডি একটা স্টেটমেন্ট দিয়েছেন এবং তিনি বলছেন যে আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে সরকার প্রয়োজনীয় সব পদক্ষেপ করবে। আমরা শুধুমাত্র এই হামলার অপরাধীদেরই নয়, পর্দার আড়ালে থেকে যারা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধেও পদক্ষেপ গ্রহণ করব।
আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা শীঘ্রই শীঘ্রই জোরালো এবং স্পষ্ট প্রতিক্রিয়া দেখতে পাবে। খুব স্পষ্টই রাজনাথ সিংহর এই বক্তব্য আসলে পাকিস্তানকে কেন্দ্র করে অলরেডি ভারতীয় মিডিয়ার তরফে বলা হইতেছে যে যেই গ্রুপটা এই হামলার ব্যাপারে স্বীকার করছে টিআরএফ, সেটা কিন্তু লস্কর ই তৈয়বার একটা অঙ্গ সংগঠন বা এইরকম। ফলে ইন্ডিয়ার তরফ থেকে আসলে এই জিনিসটাকে আসলে খুবই ক্লিয়ারলি পাকিস্তানের দিকে বলা হবে এবং অলরেডি সেটা বলা হইতেছে। আমরা জানি না যে পাকিস্তানের দিকে জিনিসটা তারা কতটা নিয়ে যাইতে পারে। রাজনাথ সিংহ তার যেই তিন বাহিনীর প্রধানের সঙ্গে এবং সেখানে অজিত দোভাল ছিল তাদের যে নিরাপত্তা উপদেষ্টা, তাদের সঙ্গে যে মিটিং করছেন সেই মিটিং থেকে ধারণা করা যায় যে তারা ইভেন পাকিস্তানে হামলাও করতে পারে। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলছেন পাকিস্তানি সংবাদ মাধ্যমকে, এই হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই, এগুলো সবই তাদের দেশীয় বিদ্রোহ, তাদের বিভিন্ন রাজ্যে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ চলছে, একটা নয় দুটো নয়, কয়েক ডজন রাজ্যে, নাগাল্যান্ড থেকে কাশ্মীর, দক্ষিণে ছত্তিশগড়ে, মণিপুরে। ফলে পাকিস্তানের তরফ থেকে পাকিস্তান মানে খুব ক্লিয়ারলি এই ব্যাপারে তাদের ইনভলভমেন্ট কোনোভাবেই স্বীকার করবে না। এখন স্বাভাবিক, যদি ভারত কোনোভাবে এইখানে অ্যাটাক করে, অর্থাৎ পাকিস্তানে অ্যাটাক করে, সেক্ষেত্রে পাকিস্তানও রেসপন্স করবে এবং পাকিস্তান যদি রেসপন্স করে তাইলে আমরা বলতে পারি যে মোটামুটি একটা ছোটোখাটো যুদ্ধ লেগেও যেতে পারে ভারত পাকিস্তানের মধ্যে। ভারত পাকিস্তানের সেই যুদ্ধের ইতিহাস আছে। এখন ভারত বা পাকিস্তান তারা আসলে এই জায়গায় যুদ্ধ আসলে জড়াবে কিনা, ভারত যদি এখানে অ্যাটাক করে সেক্ষেত্রে পাকিস্তান অবশ্যই রেসপন্স করবে, কিন্তু এইটা আমরা ঠিক বলতে পারি না এখনই যে ভারত আসলে এখানে যুদ্ধে জড়াবে কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এখানে আলটিমেটলি একটা যুদ্ধ শুরু হবে, বাট দেখা যাক। কিন্তু যেটা পরিষ্কার সেটা হচ্ছে যে বিজেপি এই ঘটনাটাকে এখন এটাকে ইউটিলাইজ করবে। অলরেডি বিজেপি তার টুইটার পোস্টে কিন্তু একটা, মানে টুইটারে কিন্তু একটা পোস্ট করছে, সেখানে তারা লিখছে যে ধর্ম পুছা জাতি নেই। অলরেডি আপনারা জানেন যে যেই মানে হত্যাকারীরা যারা ওই জঙ্গিরা তারা যে গুলি করতেছিল সেখানে কিন্তু তারা ধর্ম জিজ্ঞাসা করতেছিল, তারা কিন্তু জাতি জিজ্ঞাসা করে নাই, এই ধরনের একটা মানে কাস্টের কথা জিজ্ঞাসা করে নাই। ফলে তা বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতি তার যে ন্যারেশন সেটাকে আরও শক্তিশালী করার চেষ্টা করবে। এখন আমার এখানে যেটা দেখার জায়গা সেটা হচ্ছে যে কাশ্মীর আসলে এখানে কিভাবে রেসপন্স করে। এই ঘটনাটা আসলে আমাদের মানে যদি আমরা এটাকে আমরা যদি কোনো পজিটিভ ওয়েতে দেখতে চাই বা ভাবতে চাই, সেক্ষেত্রে আসলে কাশ্মীরের দৃষ্টিতে দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। কাশ্মীরের যে ফর্মার চিফ মিনিস্টার মেহবুবা মুফতি, উনি কিন্তু অলরেডি বলছেন যে এই অ্যাটাকটা এটা কিন্তু সবার উপরে, এটা কোনো ধর্মের উপর না, এবং এটা কাশ্মীরের উপরে একটা হামলা। অ্যাট the same time যে এখনকার যেই মানে যাদের চিফ মিনিস্টার ওমর আবদুল্লাহ, উনি কিন্তু এখানে বলছেন যে এই যে জঙ্গি বা হত্যাকারীরা, যারা এই হামলাকারীরা, তাদেরকে তিনি পশু বলছেন। এবং এখানে আরেকজন যিনি মারা গেছেন, সাইয়েদ আদিল হুসাইন শাহ, উনি কিন্তু একজন কাশ্মীরি এবং তার মানে খালার আমি বিবৃতি পড়তেছিলাম, তিনি বলছেন যে আমরা শুধু সাইয়েদ আদিলের জন্য কাঁদতেছি না, আমরা আসলে এই ঘটনায় যারা মারা গেছে সবার জন্য আমরা কাঁদতেছি এবং এটা একটা কাশ্মীরের জন্য, সমস্ত কাশ্মীরের জন্য এটা একটা মানে খুবই নৃশংস ঘটনা। এমনিতে এই যে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের এই যে সংঘাত, এটার যেই মানে ৭৫ বছরের যেই লম্বা ইতিহাস, সেইটা যদি আপনারা একটু দেখেন যে মানে আমি খুব ছোটোভাবে এই জিনিসটা একটু বলতে চাইতেছি, কারণ আদারওয়াইজ এই জায়গার যেই মানে মানে সিগনিফিকেন্সটা এটা একটু মিস হইতে পারে। দেখেন ১৯৪৮ সালে যখন এই যে ভারত স্বাধীন হইল, তখন কাশ্মীরের মানুষের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব ছিল। কাশ্মীরের পাকিস্তানের সঙ্গে কাশ্মীর মিশতে চায় এরকম একটা অংশ ছিল, ভারতের সঙ্গে মিশতে চায় এরকম একটা অংশ ছিল। তখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে প্রাথমিকভাবে সেই যুদ্ধ বিরতি যখন হইল, তখন কিন্তু এই সমস্যাটা সমাধান হয় নাই। পাকিস্তান কিন্তু এখান থেকে তার সৈন্য উঠায় নেয় নাই। পরবর্তীতে ১৯৬০ সালে যখন চীন আর ইন্ডিয়ার যেই মানে যুদ্ধটা হইল, সেখানে কিন্তু কাশ্মীরের আরেকটা অংশ চীন নিয়ে নিছে, যেটা আমরা আকসাই চীন বলি। এখন তারপরে আবার ১৯৬৫-তে যখন যুদ্ধ হইল ভারত পাকিস্তানের, সেই যুদ্ধের পরে একটা বর্ডার লাইন মানে কাশ্মীর, পাকিস্তান অধিকৃত কাশ্মীর, ভারতীয় অধিকৃত কাশ্মীরের একটা লাইন টানা সম্ভব হইল। পরবর্তীতে ভারত কিন্তু সেখানে আবার হামলা করছে এবং এই লাইনের ব্যত্যয় ঘটাইছে। কিন্তু এই যে লাইন, আমরা জানি যে এই লাইনটা আসলে সেটেল না, জাতিসংঘের মাধ্যমে এই লাইনটা টানা হয়েছে, কিন্তু এই লাইনটা সেটেল না। এবং বিজেপি আইসা মূলত যেই কাজটা করতেছে সেটা হচ্ছে যে শুধু এই লাইনটাকে সে মানে স্বীকার করতেছে না তা না, সে এই ভারতের অধিকৃত যে কাশ্মীর, এই কাশ্মীরের যে রাইট, তার যে স্বায়ত্তশাসিত বাস্তবতা, সেটাকে সে বারবার এটার উপর আঘাত করছে। ৩৭০ যেই ভারতীয় সংবিধান অনুযায়ী কাশ্মীরের যে স্বায়ত্তশাসন, এটাকে বিজেপি এসে উঠাই দিছে। এবং এইসব কারণে পুলওয়ামার ঘটনা কিন্তু তারপরে হয়েছে। এবং সেই সময়ে একটা ইয়াং ছেলে, সে খুবই টেরোরিস্ট কথাবার্তা বলতো, ২০১৬ সালে তাকে হত্যা করছে যখন কাশ্মীরি, তারপরে কিন্তু কাশ্মীরের প্রচুর লোকজন, এই যে সম্ভবত তার নাম বুরহানি ছিল সেই ছেলেটার নাম, তখন কিন্তু কাশ্মীরের প্রচুর মানুষ সেখানে তার পক্ষে এই যে তার অবস্থান, বুরহানের যেই একটু টেরোরাইজিং পজিশন, এটাকে জাস্টিফাই করছে। ফলে এই সব কিছু মিলাইয়া বিজেপি এখানে যেভাবে ইনভলভ হয়েছে, এই যে বর্ডার লাইন, এটার প্রতি তো সে মানে পাকিস্তান যেভাবে বিজেপিও সেভাবে, এটার প্রতি তো তারা কেউই সম্মান দেখায় নাই।
শুধু তাই না, বিজেপি আইসা এখানে বারবার এই যে কাশ্মীরের স্বায়ত্তশাসন, কাশ্মীরের মানুষের যে রাইট, তাদের যে সাধারণ অধিকার, সেটাকে তারা বারবার পর্যদস্ত করছে। তার ফলেই এই জিনিসটা আরও বড় হচ্ছে। এখন আমার যে আলাপ সেটা হচ্ছে যে অনেকে যেভাবে মনে করে যে বিজেপির এই যে রাজনীতি কাশ্মীরকে কেন্দ্র করে, কাশ্মীরের মুসলমানদেরকে কেন্দ্র করে এই যে রাজনীতি, সেই রাজনীতিতে আসলে বিজেপি সাকসেসফুল হবে এরকম, এবং বিজেপি নিজেও যেভাবে তা মনে করে, যে কারণে এবারের ঘটনা আমরা অনেকেই মনে করতেছে যে এটা আসলে বিজেপিরই ঘটায় দেওয়া একটা ঘটনা। সেখানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিজেপি আসলে যত বেশি এই লাইনে যাবে, যত বেশি সে কাশ্মীরকে ব্যবহার করতে চাইবে, তত বেশি আসলে বিজেপি তার রাজনীতি, তার লেজিটিমেসি হারাবে এবং বিজেপির জনপ্রিয়তাও হারাবে। এখানে আমি একটা ছোট উদাহরণ দিই। ধরেন 2001 সালে যে 9/11 হইল, সেখানে 9/11-এর পরে ওয়ার অন টেরর হয়েছিল, আমরা জানি। সেই ওয়ার অন টেরর আমেরিকার মানুষের কাছে প্রচুর জনপ্রিয়তা পাইছিল এবং সেই তারপরে যেই জর্জ ডব্লিউ বুশ তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনিও প্রচুর জনপ্রিয় হয়েছিলেন। এখন বিজেপি যদি সেই জায়গা থেকে মনে করে যে এই যে পেহেলগামে যে ঘটনাটা ঘটলো, এখান থেকেও এখন যদি সে মুসলমানদের এগেনস্টে, ভারতীয় মুসলিমদের এগেনস্টে ব্যাপকভাবে আগ্রাসী হয়ে ওঠে, সেক্ষেত্রে তার জনপ্রিয়তা আবার বাড়তে পারে, হিন্দুদের মাঝে তার জনপ্রিয়তা আবার বাড়তে পারে। আমি মনে করি এখানে একটা ভুল আছে বা একটা মানে ভুলভাল চিন্তা আছে। সেটা হচ্ছে যে প্রথমত পেহেলগামের ঘটনাটাকে পুলওয়ামার সঙ্গে মিলাইয়া দেখা যাবে না। পুলওয়ামাতে যারা মারা গেছিলেন তারা ছিলেন আর্মি জওয়ান, সেখানে সাধারণ নাগরিক, সিভিলিয়ান ছিল না। তো সিভিলিয়ান যখন মারা যায়, প্রথমেই মানুষের যেই এখান থেকে যেই ইফেক্টটা তারা পায় সেটা হচ্ছে যে সে নিজেকে এখানেই দেখতে পায়, সে মনে করে এখানে যদি সে নিজে থাকতো তাইলে কি হইতো। ফলে এর প্রথম প্রেশারটাই আসলে সিকিউরিটির উপর যায়, অর্থাৎ সাধারণ মানুষের সিকিউরিটি নিশ্চিত করতে পারতেছে না সরকার বা রাষ্ট্র, এই ধরনের একটা বাস্তবতা তৈরি হয়ে যায়। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হইল 9/11-এর আগে আমেরিকায় ওয়ার অন টেরর বলে কিছু ছিল? কিছু ছিল না। কিন্তু আপনারা যদি দেখেন ওয়ার অন টেরর বা টেররদের এগেনস্টে যুদ্ধ, মুসলিম জঙ্গিবাদের বিরুদ্ধে যুদ্ধ, এই ধরনের একটা জিনিস যদি 90-এর দশক থেকে চলে আসতো, তার ধারাবাহিকতায় যদি 9/11 হইতো বা টুইন টাওয়ারে হামলা হইতো, তাইলে কি তারপরে ওয়ার অন টেরর এত জনপ্রিয় হইতো? তা হওয়ার কোনো কারণ ছিল না। কিন্তু বিজেপি কিন্তু এই ঘটনাগুলো ঘটার আগে গত 10 বছর ধইরা এই যে মুসলিম বিরোধী, হ্যাঁ, মুসলিমদেরকে লাভ জিহাদ ইত্যাদি ট্যাগে মুসলিম জঙ্গিবাদকে অনেক বড় করে সামনে আইনা মুসলিম বিরোধী যেই রাজনীতিটা তৈরি করছে, সে তার উপরেই সে দাঁড়ায় আছে।
এখন এরপরে এই ঘটনাটা যে ঘটলো, সাধারণ মানুষের কাছে কিন্তু এটা এইভাবে প্রতীয়মান হইতে পারে যে এই ঘটনার ধারাবাহিকতাতেই আসলে এই ঘটনাটা ঘটছে, এবং বাস্তবেই তাই। বিজেপি যদি কাশ্মীরের মুসলিমদেরকে এইভাবে ব্যবহার না করতো তার রাজনীতিতে, ভারতীয় মুসলমানদেরকে এইভাবে ব্যবহার না করতো, তাইলে কি এই ধরনের ঘটনা ঘটতে পারতো? ফলে এই যে বিজেপির রাজনীতি, সেইটা মানুষ এত দিন ধরে এটার ভিতরে আসে, ফলে মানুষ এটা থেকেই খুব ক্লিয়ারলি মেসেজ পাবে যে এই রাজনীতি তার জন্য কাল হয়ে উঠতেছে, এই রাজনীতি তার সাধারণ মানুষের উপর হামলার কারণ হয়ে উঠতেছে। ফলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখানে বিজেপি এই ঘটনায়, এই হামলায় জনপ্রিয়তা পাবে না, বরং তার জনপ্রিয়তা হারাবে। এবং তার যে সিকিউরিটি এস্টাবলিশমেন্ট, ভারতের র বলেন, অজিত দোভালদের যে হিউজ নিরাপত্তা এস্টাবলিশমেন্টের কথা আমরা শুনি, এখানে ভারতের নিরাপত্তা এস্টাবলিশমেন্টের ব্যাপারে ভারতের মানুষের মধ্যে ব্যাপকভাবে সন্দেহ তৈরি হবে। এবং আলটিমেটলি যদি কাশ্মীরের রাজনীতিবিদরা এখানে এই যে বিজেপির ন্যারেটিভের এগেইনস্টে, তারাও যে ভারতীয়, তারাও যে হিন্দু মুসলমান নির্বিশেষে এই ধরনের ঘটনার বিরুদ্ধে এটা এস্টাবলিশ করতে পারে, এবং অন্যান্য যেই বিজেপি বিরোধী রাজনীতিবিদরা আছে, রাহুল গান্ধী বলেন, মমতা ব্যানার্জি বলেন, তারা যদি এই ন্যারেটিভটা এস্টাবলিশ করতে পারে, আমি মনে করি যে এই ঘটনায় আলটিমেটলি বিজেপি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে।